বসুন্ধরা আবাসিকে যারা লাকজারিয়াস অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাও আবার কিস্তি সুবিধা সম্পন্ন একটা চমৎকার লোকেশানে আপনাদেরকে নিয়ে আসি বসুন্ধরা আবাসিকের কে ব্লকের সতেরো নম্বর রোডে পেছনে অলরেডি পাইলিংয়ের কাজ কিন্তু শেষ আজকে তারা পাইলিংয়ের কাজটা কমপ্লিট করে ফেলেছেন এবং এটা দুই থেকে আড়াই বছর সর্বোচ্চ টাইম লাগবে হ্যান্ড করতে যারা আপনারা লাকজারিয়াস অ্যাপার্টমেন্ট কিনতে চান মধ্যবিত্ত আছেন যারা চিন্তা করেন যে ভাই আমি কম টাকার মধ্যে অ্যাপার্টমেন্ট কিনবো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে বলবো লাইফটা বেশি বেশি শেয়ার করে দেবেন বেশি বেশি কমেন্ট করবেন এবং আজকে যেখানে আছে এটা খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান তারা আরও বেশ কয়েকটা প্রজেক্ট অলরেডি করছে এবং তাদের এই প্রজেক্টটা কিন্তু খুব দ্রুতই কাজ শুরু করেছে এখানে মাত্র তিনটা অ্যাপার্টমেন্ট বাকি আছে কেনার জন্য আপনি কিন্তু কিনতে পারবেন মাত্র তিনটা অ্যাপার্টমেন্ট আমি বলে দিব কোন কোন ফ্লোরে এবং প্রত্যেকটা ফ্লোরে একটা করে অ্যাপার্টমেন্ট খালি আছে আমি আপনাদেরকে বলবো আমাদের সঙ্গে মেহেদী ভাই থাকেন এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার নাকি জি আসসালামু আলাইকুম মেহেদী ভাই ভালো আছেন হ্যাঁ জি ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমাদের দর্শক যারা আছেন আমি বলবো আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন আমরা একদম এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে আসবেন এবং অ্যাপার্টমেন্ট যে কিনবেন কোন প্রসেসে কিনবেন এবং কতটা কম টাকায় বর্তমান যে বাজার আছে এখানে আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো রেডি রেডি অ্যাপার্টমেন্টে কত টাকা করে স্কোয়ার ফিট চলছে এবং তারা কত টাকা কমে নিচ্ছেন সেটাও কিন্তু ভিডিওতে আমরা জানাবো যারা প্রবাসী আছেন বাংলাদেশে আছেন যারা সরকারি বেসরকারি বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন বিভিন্ন এলিট ক্লাসের মানুষ যারা আছেন বসুন্ধরাতে অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার হবে তো আসলে আমরা একটু সামনের দিকে যাই আমাদের দর্শকদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে আসলে কীভাবে এখানে অ্যাপার্টমেন্টটা আসলে কেনা পসিবল এবং আপনারা এখানে বিল্ডিংটা যেহেতু করছেন মোটামুটি আমি আপনাদের এই কোম্পানির সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কিভাবে আসলে অ্যাপার্টমেন্ট কেনা না যায় আমাদের দর্শকদেরকে আমি একটু এ টু জেড জানানোর চেষ্টা করব। ওকে তো আমরা আমাদের দর্শকদেরকে যেটা বলতে চাই আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন আচ্ছা মেহেদি ভাই একটু বলেন আমি তো শুরুতেই বললাম যে আপনাদের এটা বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে যেটা তিনশো ফিটের খুবই নিকটে খুবই কাছে বলতে আমরা তিনশো তিনশো ফিটের যে প্রথম ইউটার্নটা আছে সেখান দিয়ে ঢুকে একদম হাতের ডান পাশে আমাদের এই প্লটটা কে ব্লক কে ব্লকটা এবং কে ব্লকটা কিন্তু খুবই সুশৃঙ্খল এবং প্রত্যেকটা রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু আসলে খুবই গোছানো একটু বলবেন যে এখানে জমি আসলে কতটুকু আপনাদের আমাদের এখানে আছে পাঁচ কাঠা পাঁচ কাঠা জমি আচ্ছা পাঁচ কাঠা জমির উপরে আপনারা বিল্ডিং করছেন কত তলা

আপনারা জাস্ট প্যাকেজ মূল্যে সেল ওকে ইনস্টলমেন্টের মাধ্যমে আপনারা সেলটা দেবেন যদি কেউ চাই যে ফুল পেমেন্ট এখন দিয়ে দিবে সেটাও আচ্ছা ওকে তো ভাই একটু যদি আমাকে একটু বিস্তারিত বলেন যে আপনারা যেহেতু আসলে অ্যাপার্টমেন্ট করছেন প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ কতটুকু করে আমাদের প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ হবে একুশো আশি স্কোয়ার ফিট সেক্ষেত্রে আমাদের যে মূল আপনার ওয়ার্কিং এরিয়া যেটা সেটা হচ্ছে আপনার আঠারোশো নব্বই ফিট যিনি নেবেন তিনি অবশ্যই এগুলা মেপে নেওয়ার মতো অপশন আছে মানে একদম এ টু জেড হিসাব করে নিতে পারবে অবশ্যই শেষে নিতে পারবে অনেকের 1000 ফিটে ফাঁকি জুকি থাকে কমন আলাদা আলাদা আমরা এমন একটা কোম্পানি আমরা আসলে চাচ্ছি যে আমাদের আমাদের কথা এখন কাজের মধ্যে যেন মিল থাকে আমরা লয়ালিটি মেইনটেইন করে আমাদের কাজগুলো হ্যান্ড ওভার করব আচ্ছা তার মানে একদম মেপে মেপে উনি নিতে পারবে মাপ মেপে নিতে পারবে অবশ্যই আচ্ছা তার মানে আপনাদের টোটাল হচ্ছে কমন সহ 2180 80 स्क्वायर ফিট আর একদম ভেতরে ইউজ্যাবল মানে ফ্ল্যাটের ভেতরে পাবে এটা হচ্ছে 1900

এরপরে যদি আমি যাই দেখেন এটাও কিন্তু ফ্রন্ট ফেস নাকি এবং আমরা জানি বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং করতে গেলে একটা নির্দিষ্ট নিয়ম আছে যেটা রাজুকের সব ধরনের সেট ব্যাক মেনটেন করে করতে হয় সেটা মেনটেন করে করা হয়েছে যেমন আপনাদের সামনের একটা বিল্ডিং এখানেও সেট ব্যাক মেনটেন করা হয়েছে আপনারাও করছেন পাশে একটা বিল্ডিং হয়েছে এটাতেও আপনারা সেট ব্যাক মেনটেন করছেন তাই তো আচ্ছা একটু দেখান আ আমি একটু আপনাদেরকে আমাদের দর্শকদেরকে একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখাতে চাই গ্রাউন্ড ফ্লোরে আমরা পার্কিং এরিয়াটা দেখাতে চাই পার্কিং এরিয়াতে আপনাদের পার্কিং আছে কয়টা টোটাল এখানে আটটা পার্কিং এটা হচ্ছে লিফ্ট এবং আ সিঁড়ি তাই তো লিফট এবং সিঁড়ি এটা হচ্ছে আপনাদের ড্রাইভওয়ে মানে এটা হচ্ছে মেইন গেটটা হবে আর এখানে গার্ড রুম এবং কেয়ারটেকার রুম থেকে ড্রাইভিং যারা এরিয়া যারা ড্রাইভার আছেন তাদের জন্য ওয়েটিং রুম ওকে আবার গার্ডেন আমি সামনে দেখতে পাচ্ছেন একটা গার্ডেন সুন্দর সবুজ গার্ডেন আমরা রেখেছি জানো আমাদের অ্যাপার্টমেন্টটা অনেক গর্জিয়াস হয় ক্লায়েন্ট জেনে দেখে অবশ্যই পছন্দ করে তো আমরা সার্বিক দিক বিবেচনা করে যেন একটা লাক্সারিয়াস একটা ভিউ মানে মানুষকে প্রোভাইড করতে পারে প্রোভাইড করতে পারে সেটা চিন্তা ভাবনা করে ফ্ল্যাটের ফ্ল্যাটের একটু আমরা নকশাটা দেখতে চাই অ্যাপার্টমেন্ট আসলে কেমনটা হবে এখান থেকে আমি একটু দেখি আচ্ছা এটা হচ্ছে আপনার লিফট এবং সিঁড়ির যে অংশটা সেটা সেখান থেকে যদি কেউ উঠে এখানে হচ্ছে আপনার লিভিং রুম আবার এপাশে হচ্ছে গার্ডেনের আপনারা হচ্ছে রাখছেন ওকে এরপরে হচ্ছে দেখেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস সাথে ফ্যামিলি লিভিং টাও আছে

জন্য আলাদা একটা টয়লেট আছে এবং তার জন্য একটা রুমও আছে ওকে চমৎকার তো এটা আমরা ডিজাইনটা দেখে ফেললাম এবং দেখেন এইটা হচ্ছে তাদের আরো একটা ফ্লোর এরকম করে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে একটা করে যেতে মিনিট এটা আপনাদের রুফটপ আচ্ছা রুফটপে সুইমিং পুল এছাড়া কি কি আছে রুপটপে আমরা সুইমিং পুল দিচ্ছি জিম এরিয়া দিচ্ছি এবং বারবিকিউ জোন থাকবে সেই ক্ষেত্রে আমাদের গ্রিন জোন যেটা হচ্ছে আপনার গার্ডেনিং যেটা থাকবে এর জন্য উপরে উঠে যে চলাফেরা করবে ঘুরবে ফিরবে তো এদিক বিবেচনা করে আমরা গ্রিন জোনটা রেখেছি গার্ডেনিংটা রেখেছি আচ্ছা আমাদের বারবিকিউ জোনটা থাকবে জিম এরিয়াটা থাকবে আর হচ্ছে সুইমিং পুল থাকবে ওকে আর আমরা অবশ্যই অবশ্যই এটা 100% শিওর করতে চাচ্ছি যে সবকিছু আমরা একদম সবকিছু যে সবাই অনেক অনেক ধরনের ইয়ে আছে যে যারা হচ্ছে আপনার কাজ অর্ধেক করেই হ্যান্ড ওভার দিয়ে দেয় অর্ধেক বলতে হচ্ছে অনেক সময় দেখা যায় যে সুইমিং পুল করার কথা সুইমিং পুলটা নাই। আবার দেখা যায় জিমনেশিয়াম করার কথা হয়তো করে নাই কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম কোনো কিছু নাই আমরা একদম 100% সবকিছু মানে যেহেতু আপনারা প্যাকেজে সেল করছেন কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস দিয়ে সবকিছু সুন্দরভাবে তৈরি করে একদম শেষে আমরা হ্যান্ডওভার ওকে আচ্ছা ভূমিকম্পের একটা ব্যাপার থাকে ধরেন সবাই যেহেতু বিল্ডিং করছে এখন প্রচুর বিল্ডিং হচ্ছে বাংলাদেশে এবং ভূমিকম্পের একটা ঝুঁকি কিন্তু থেকেই যায় বাংলাদেশে সেক্ষেত্রে আপনারা ভূমিকম্প নিরোধনের জন্য আসলে কি ধরনের ভূমিকম্প নিরোধনের জন্য আমরা অবশ্যই রাজুক থেকে যে স্ট্রাকচার যে ডিজাইন

তো আপনাদের এই প্রজেক্টের নামটা কি হচ্ছে আমার এই প্রজেক্টের নাম হচ্ছে ড্রিমলাইন অরোরা হাইটস ওকে ড্রিমলাইন অরোরা হাইটস ওকে আচ্ছা আপনি যেটা বলছিলেন কত তলা কত তলা আপনাদের বাকি আছে এখন তলা কি আছে তিন তলা আর সাত ও ভালো ভালো তিনটা ফ্লোর পাঁচতলা এবং সাততলা কিন্তু সবার হ্যাঁ একটু যারা উপরের দিকে থাকতে চায় তাদের জন্য সাততলা যারা মাঝামাঝি থাকতে চায় তাদের জন্য পাঁচতলা এবং তিনতলাটা হচ্ছে যারা একটু দেখা যায় যে কাছাকাছি মানে দোতলা অনেক সময় দোতলাটা কিন্তু অনেকে অ্যাভয়েড করে সেক্ষেত্রে আপনারা তিনতলায় নিতে পারেন মানে খুবই চমৎকার তিনটা লোকেশনে তিনটা অ্যাপার্টমেন্ট আচ্ছা এই কে ব্লকের হিসাবটা যদি আমি একটু বলি আপনি যদি কে ব্লকে কেউ আসে সেক্ষেত্রে দেখতে পারবো যে আমরা একদম কর্নার প্লটগুলোতে কিছু কমার্শিয়াল কিছু স্পেস রাখা এইটার ফ্যাসিলিটিসটা কি আসলে কে ব্লক কমার্শিয়াল আপনার হচ্ছে আপনি যদি বাম দিকে যদি হিসাব করেন সেক্ষেত্রে বাম দিকে যে রাস্তা ওই পাশে সবকিছু কিন্তু কমার্শিয়াল তো ওইখানে আপনি চাইলে ওখানে ব্যাংকিং যে সিস্টেমগুলো সেগুলো সুবিধা চালু হয়ে যাবে আমাদের প্লটের ঠিক বাম পাশে তিন চারটা প্লট পরেই কিন্তু একটা সেভেন স্টার সুপার শপ আছে তো আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের সেবা পেতে পারেন আচ্ছা সেক্ষেত্রে আমাদের প্লট থেকে ঠিক দুইটা রোড পরেই আমাদের এটা হচ্ছে সতেরো নম্বর রোড চোদ্দ নম্বর রোডে হচ্ছে মসজিদ আছে তো ওখানে চাইলে আমরা নামাজ পড়ার জন্য আমরা যেহেতু সব দিক সার্বিক দিক বিবেচনা করে আমাদের প্লটটা এক কথায় দিক দিয়ে এবং ফ্যাসিলিটিস অনেক উচ্চতর ওকে চমৎকার এবং এইখানে বসুন্ধরা আবাসিক এলাকা মানে হচ্ছে একটা লাক্সারিয়াস একটা লোকেশন লাকজারিয়াস ভাবে বসবাস করার জন্য সুযোগ সুবিধা বাচ্চা কাচ্চাদের স্কুল কলেজে পড়ানো এবং এখানকার যে ডেভেলপ যে এরিয়াগুলা যেমন যদি আমরা বলি পাশে এক স্টেডিয়াম আছে বসুন্ধরা আবাসিক এলাকার সাথেই তিনশো ফিট এবং তিনশো ফিটের আশেপাশে অনেক ধরনের গভর্নমেন্টের অনেক ধরনের প্ল্যানিং রয়েছে এবং যেগুলো অলরেডি বাস্তবায়নও হয়েছে এবং এই আশেপাশে আমরা জানি যে বসুন্ধরার একটা কনভেনশন বড় একটা পাশে তিনশো ফিটের সাথে আছে এবং তিনশো ফিট দিয়ে সহজেই যে যে কোনো দিকে মুভ করা যায় আমরা যদি নরসিংদী নেত্রকোনা থেকে শুরু করে সিলেট চিটাগাং যে কোনো দিকে আমরা মুভ করতে পারি আবার এখান থেকে যদি আমরা টঙ্গি থেকে শুরু করে গাজীপুর জামা জামালপুর থেকে শুরু করে সব দিকে যাওয়া যাচ্ছে তার মানে হচ্ছে লোকেশনটা কিন্তু খুবই সুন্দর যেহেতু বসুন্ধরা এবং এটা একটা ভিআইপি এলাকা বলে বলতে পারি আমরা অনেকেই বলেন যে ভাই বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের দুবাই মানে এটা আমরা তো আমরা তো জানি যে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দুবাই একটা মানে চমৎকার একটা শহর এবং ঢাকা শহরের মধ্যে বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের দুবাই বলতে পারি কারণ এতটা চমৎকারভাবে ভাবে সাজানো গোছানো এবং নিরাপত্তার দিকে আমি যদি বলি যে বসুন্ধরা আবাসিক এলাকা বসুন্ধরার যারা যারা ক রয়েছেন তারা তো আসলে খুব দারুন কিছু ফ্যাসিলিটিজ দিয়েই এই হাউজিংটা তারা করেছে এবং খুবই লাক্সারিয়াস ভাবে যারা বসবাস করতে চায় তাদের জন্য আসলে বসুন্ধরা এবং অনেক ইংলিশ মিডিয়াম স্কুল বাংলা মিডিয়াম স্কুল থেকে শুরু করে কিন্তু আচ্ছা এই খুব সন্নিকটেই খুবই কাছে খুবই কাছে আচ্ছা এখন আমি একটু মানে কেনা বেচার হিসাবে আসে কিভাবে কিনতে পারবে কোন প্রক্রিয়ায় কিনতে পারবে সেইটা যদি একটু বুঝাইতেন আমাদেরকে যদি কেনাবেচার কেনা বেচার দিক দিয়ে চিন্তা ভাবনা করেন অবশ্যই

এরপরে গিয়ে যদি কেউ চাই যে হ্যাঁ আমি এখানে একটা বুকিং দিতে চাই অ্যাপার্টমেন্ট তার ফ্লোরটা উনি সিলেক্ট করবেন দেন কোন ফ্লোরটা নেবেন সেটা নিয়ে কথা হবে সেটা নিয়ে কথা হবে আচ্ছা কেউ যদি চায় যে এখন বুকিং দিতে কত টাকা তাকে দিতে হবে শুরু থেকে 25% ডাউন পেমেন্ট করতে হবে 25% ডাউন পেমেন্ট করতে হবে আর বাকি যে টাকাটা সেটা ইনস্টলমেন্টে দিতে পারবে মানে আপনারা যতদিন এটা নির্মাণ করবেন কতদিনে আপনারা এটা হ্যান্ডওভার দিবেন আমরা আশাবাদী যে 30 মাস

যেটা ম্যাক্সিমাম যেটা লাগবে আমরা সেটাই ধরব ওকে আচ্ছা এখন একটু বলে বলি প্রাইজের ইস্যুতে আছি আসলে যারা জানতে চাই যে ভাই ছবি তো দেখালেন প্রাইসটা বলেন প্রাইসটা কত রাখছেন আপনারা আসলে আমরা প্রাইসটা রাখছি হাজার পার স্কয়ার ফিট হাজার টাকা করে প্রতি স্কয়ার ফিট এইটা কি হচ্ছে একুশশো আশি নাকি হচ্ছে আপনার আহ উনিশশো একুশো আশি স্কোয়ার ফিটের আপনার প্রতি স্কোয়ার ফিটের জন্য চাচ্ছেন হচ্ছে বারো হাজার টাকা করে মোট যা হিসাবে যে এটা আসে সেটা আচ্ছা এখন কোনো ডিসকাউন্ট আছে কিনা বর্তমানে এই এলাকায় আসলে কেমন রেট চলছে আপনারা কি বাজার দরের তুলনায় কি কমে দিচ্ছে না বেশিতে দিচ্ছে আসলে যখন ক্লায়েন্ট আমাদের ফ্ল্যাটটা সিলেক্ট করে তিনি অবশ্যই আশেপাশে খোঁজ খবর নেবে যে আশেপাশে কেমন দর চলছে আমরা এভারেজ যেটা আমরা সেটাই চাচ্ছি আমরা এভারেজে বিক্রি করবো আমরা একদম হাই রেটে যাচ্ছি না আমরা একদম লো রেটে যাচ্ছি না আমরা চাচ্ছি না যে ক্লায়েন্ট কে আমরা খারাপ কাজ উপহার দেব এরকমটা চাচ্ছি না আমরা চাচ্ছি স্ট্যান্ডার্ড সবকিছু মেইনটেইন করে লাক্সারিস একটা ফ্ল্যাট উপহার দিতে যার কারণে আমরা লো বাজেট বলেন বা হাই লেভেল বাজেট বলেন আমরা দুটোতেই যাচ্ছি না আমরা মিড রেঞ্জে থাকছি ওকে ওকে তার মানে হচ্ছে যে এই বর্তমানে কে ব্লকে বসুন্ধরা কে ব্লকে রেড যত আছে আপনারা তার চেয়ে কমই দিচ্ছেন অনেকেই বেশিতে বিক্রি করছে আপনি তার চেয়ে এখন যেহেতু এখানে রেডি না আপনারা নির্মাণ করবেন নির্মাণাধীন যেহেতু তো নির্মাণ করারকালীন সময় দেখা যায় যারা বুকিং তারা চিন্তাই করে ভাই একটু কমই হলে নিব তাই না তো সেই হিসাবে একটু কমই আপনারা দিচ্ছেন হ্যাঁ অবশ্যই তারপর এখান থেকে কোনো নেগোশিয়েট করার সুযোগ আছে নেগোশিয়েট করছেন তো করলে ধরেন যে যদি কেউ এরকম চায় যে একসাথে সব পেমেন্ট করে দেবে সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে ওকে আচ্ছা ডিসকাউন্টের কিছু ব্যবস্থা থাকবে যদি ফুল পেমেন্ট কেউ দিতে চায় এছাড়াও যদি ফুল পেমেন্ট কেউ না দেয় তারপরও যদি আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে যে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনি আলোচনা করে হয়তো বা একটু কম বেশ করে দিতে পারবেন আচ্ছা একটা প্রশ্ন আছে আমাদের দর্শক একজন প্রশ্ন করেছেন সুমন বাক্তা নামে এক ভাই লিখেছেন টাকার গ্যারান্টি কতটুকু দিতে পারবেন এই হানড্রেড গ্যারান্টি একদম আমরা লিখিত দিব যখন কেউ আসবে কথা বলবে অবশ্য আমাদের সাথে কথাবার্তা বললে তিনি বুঝতে পারবেন যে আমরা আসলে কেমনটা কাজ উপহার দিতে চাচ্ছি কারণ আমরা এর আগেও কাজ হ্যান্ড করেছি আমরা কাজ করেছি তো সেগুলো চালাতে আর জাস্টিফাই করতে পারবে কোনো সমস্যা নেই তার মানে বুকিং দেওয়ার সময় আপনারা তার সাথে একটা স্ট্যাম্প করবেন এগ্রিমেন্ট থাকবে লিখিত এগ্রিমেন্ট থাকবে যাতে উনি আশ্বাস পান যে হ্যাঁ একটা প্রপার্টি বুকিং দিলে যেরকম যে সিস্টেমে জানো একটা জমি কেউ কিনতে গেলে একটা সরকারি রুল আছে 300 টাকার স্ট্যাম্প কি কত টাকার স্ট্যাম্পে লিখিত হবে সেই লিখিত হয়েই আপনারা তাকে বুকিং একটা কনফার্ম করবেন এরপরে গিয়ে ইনস্টলমেন্টের একটা হিসাব থাকবে যে প্রত্যেক মাসে মাসে নাকি দুই মাস পর পর একটা ইনস্টলমেন্ট দিবেন তো টোটাল বিষয়টা আসলে এইভাবেই কমপ্লিট হবে ওকে তো মেহেদি ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের দর্শক যারা আছেন আমি সবাইকে বলবো যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা আপনারা চান যে এই প্রোজেক্টে একটা অ্যাপার্টমেন্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন করবেন সরাসরি আসবেন তাদের অফিস ভিজিট করবেন ভাই আপনাদের অফিসের ঠিকানাটা যদি বলেন আমাদের অফিসের ঠিকানা যমুনা অফিসার পার্কের পকেট গেট ইলেকট্রিক মার্কেট লিফটেড দুই এখানে কেউ আবার অ্যাডপ্ট এসটি কমপ্লেক্সে বলে থাকেন আচ্ছা তো ওখানে গেলেই ওকে এরপর যদি চিন্তা না পারেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে নম্বরে যোগাযোগ করে আসলেই হবে এবং তাদের অফিসে বসে আপনি তাদের ডিজাইন এবং কাগজপত্র সবকিছু দেখবেন তাদের প্রজেক্টে আসবেন ভিজিট করবেন দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় দেন আমি বলবো যে আপনারা অবশ্যই যাচাই করবেন নেওয়ার আগে করে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড থাকেন যে হ্যাঁ আমি এখানে একটা যদি অ্যাপার্টমেন্ট নেই সেক্ষেত্রে আপনি অবশ্যই সুবিধা পাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দেবেন তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ